Hello guys, welcome to my channel blog star Deba. তো আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি নৈহাটিতে। আর নৈহাটিতে এসেছি বছরের প্রথম দিন বড় মার দর্শন করতে। আর প্রথম কথা যেটা হচ্ছে, বছরের প্রথম ইউটিউবের যত ফ্রেন্ড আছে আর ফেসবুকের যত ফ্রেন্ড আছে তাদেরকে নতুন বছরের শুভেচ্ছা ও হ্যাপি নিউ ইয়ার। ভালো থাকবেন আর আপনার দিনটাও ভালো যাক প্রতি বছর। এইভাবে এইভাবেই আমি প্রত্যেক বছর মায়ের দর্শন করতে আসবো আর বড় মার দর্শন করব। আর তোমরা কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার করে পাশে থাকবে। আর আমার চ্যানেলের নাম তো নতুন করে বলার কিছু নেই, আমার চ্যানেলের নাম হচ্ছে ব্লগ স্টার দেবা। সঙ্গে থাকো, দেখতে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর পুরো বড় মার ভিডিওটা তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। আর আমার কমেন্ট বক্সে কিন্তু জয় বড় মা লিখতে ভুলবে না। সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে।
তো বন্ধুরা, তো ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছি, মানে ভোর মানে সাড়ে তিনটের সময় ঘুম থেকে উঠে স্নান করে নিলাম। বছরের প্রথম দিন ফার্স্ট জানুয়ারি স্নান ফান করে নিয়ে আমরা কিন্তু প্ল্যাটফর্মে চলে আসলাম। দেখতে দেখতে পাচ্ছ যে আমরা প্ল্যাটফর্মে আছি আর প্ল্যাটফর্মে দেখাচ্ছি এখনও ট্রেন অ্যানাউন্সমেন্ট করেনি, অ্যানাউন্সমেন্ট করছে, আমরা ট্রেনে উঠবো।
তো আমরা ট্রেনের মধ্যে উঠে পড়েছি আর সিটের মধ্যে বসেও পড়েছি। আর আমার সাথে রয়েছে আকাশ, সাথে রয়েছে। আর আমরা সিটের মধ্যে বসে আছি আর আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে বাজে। তো আমরা এখন যাচ্ছি নৈহাটিতে বড়মার দর্শন করব। বছরের প্রথম দিন, আগে বড়মার সাথে দেখা করব। আর সঙ্গে থাকবে, দেখতে থাকবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবে। আর দেখতে পাচ্ছ কত দর্শক বসে আছে, যে সবাই বড়মার কাছে দর্শন করতেই যাবে। তো অলরেডি আমরা নৈহাটি স্টেশনে নেমে পড়েছি। আর দেখতে পাচ্ছ এই যে প্ল্যাটফর্ম ভোর হয়ে গেছে। তো ঘড়িতে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তো এবার আমরা আস্তে আস্তে প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে তো রাস্তায় দিয়ে হাঁটতে শুরু করবো, বড়মার দর্শন করতে যাব। বছরের প্রথম দিন, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে ক্রমশ হাঁটা চালু করে দিয়েছি। মানে নৈহাটি স্টেশন থেকে বেশি দূর নয়, পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিটও লাগে না। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফুলের দোকান রয়েছে, জবার মালা, বিভিন্ন সামগ্রী এখানে বিক্রি হচ্ছে। তো সামনেই মন্দির, মন্দির দেখতে পাচ্ছ, আমি তোমাদের জুম করে দেখাচ্ছি। আমি পৌঁছে গেছি মন্দির, একদম সামনেই মন্দির দেখতে পাচ্ছ। তো এবার আমি একটু একটু করে এগাচ্ছি আর ধীরে ধীরে মন্দিরটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যতটা আমি দেখাতে পারি। তারপর তো ভেতরের মন্দিরের ভেতরটা তোমাদেরকে দেখাবো। সারি সারি দোকানগুলো রয়েছে সাজানো। এবার আমি মন্দিরের সামনে অলরেডি চলে এসেছি, তো তোমাদেরকে এবার আমি মন্দিরটা দেখাবো, ঠিক আছে? আর তোমরা সঙ্গে থাকবে, আমার সাথে থাকবে। আর আমার চ্যানেলটা কিন্তু লাইক শেয়ার করে আমার পাশে থাকবে। আর কমেন্ট বক্সে কিন্তু জয় বড় মা লিখতে তোমরা ভুলবে না। যারা বড় মাকে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে জয় বড় মা বলে, ওকে? চলো আজকে ভিডিও তোমাদেরকে দেখাতে থাকি। আর লাইন যে কি লাইন পড়েছে, বন্ধুরা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো লাইন যে পড়েছে সেটাও আমি তোমাদেরকে দেখাবো। মানে বছরের প্রথম দিন বিভৎস ভিড়, মানে কি বলবো তোমাকে। মানে আমি ছটার সময় লাইন লাগিয়েছি, ছটা পনেরো কুড়ি হবে লাইন লাগিয়েছি। তো লাইন দিয়ে মানে পুজোর ডালি সব কিছু নিয়ে লাইন দিয়ে আমাকে কিন্তু মানে একদম পুরো নটা সাড়ে নটা বেজে গেছে পুজো কমপ্লিট করতে। তো সেই ভিডিওটা তোমাদেরকে একটু দেখাবো। তোমাদেরকে দেখো মন্দিরের সামনে যে প্রাঙ্গণটা আছে, ভিড়টা আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে লাইনটা পড়েছে, মানে ভয়ঙ্কর লাইন যাকে বলে, মানে কমসে কম দু তিন হাজার তো লাইন হবেই হবে। তার পিছনে আমি লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। ভোরবেলার কথা বলছি, এখন বাজে ঘড়িতে প্রায় ছটা সাড়ে ছটা বাজে।
দুর্গাপুজোর লাইন মনে হচ্ছে।
তো আমি একদম সবার লাস্টে গিয়ে দাঁড়াবো, ঠিক আছে। তো মায়ের কাছে যেতে হলে কিন্তু লাইন দিয়ে দাঁড়াতেই হবে, বড় মার কাছে যেতে হলে লাইন দিয়ে দাঁড়াতে হবে।
তাই আছে ধর্ম হোক যার যার, বড় মা সবার।
এবার ফুলের সাজিগুলোকে সাজিয়ে নিচ্ছে, কমপ্লিট করে নিয়ে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছ ঠাকুরের ফুল নিয়ে নিয়েছি, যাবো হচ্ছে মায়ের পুজো দিতে। সঙ্গে থাকো, দেখতে থাকো। হ্যাঁ ঠিক আছে।
ঠান্ডায় কুলফি জমিয়ে দিচ্ছে পুরো।
তো বন্ধুরা আমি কিন্তু একটা কাজ করলাম, মানে আমাদের লাইনটা যেহেতু অনেকটা দূরে হয়ে গেছে, অনেকটা দূরে আমাদের লাইন, তো আকাশকে আমি লাইনে দাঁড় করিয়ে দিয়ে আমি চলে আসলাম ব্রহ্মময়ী মায়ের মন্দির। আর একটু ব্রহ্মময়ী মায়ের মন্দিরটা দর্শন করে নিই, আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিই যে নৈহাটিতে মানে সর্বপ্রথম মানে মেন যে মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছিল সেটা হলো ব্রহ্মময়ী মায়ের মন্দির। চলো তোমরা একটু ব্রহ্মময়ী মায়ের মন্দিরটা তোমাদেরকে দর্শন করে দিই, তারপর বড়মার দর্শন করব। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ব্রহ্মময়ী মায়ের মন্দিরে এসেছি ভোরবেলা, হ্যাঁ বছরের প্রথম দিন ফার্স্ট জানুয়ারি। আর তোমাদের ব্রহ্মময়ী মায়ের মন্দিরটা তোমাদেরকে দর্শন করাবো, আর তোমরা একটু দর্শন করে নেবে। আর যারা ব্রহ্মময়ী ব্রহ্মময়ী মায়ের ভক্ত তারা কিন্তু ব্রহ্মময়ী মায়ের নাম স্মরণ করবে, কমেন্ট বক্সে লিখে জানাবে কেমন লাগছে আমার ভিডিওটা। আর আমার চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করবে, লাইক শেয়ার করে আমার পাশে থাকবে। আর ব্রহ্মময়ী মায়ের দর্শন তোমরা একটু করে নাও, আর আমি তো করলাম, আর সাথে সাথে তোমরাও বছরের প্রথম দিন ব্রহ্মময়ী মায়ের দর্শনটা করে নেবে। আর চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে। এরকম আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে আমি আমি উপহার দিতে পারবো। সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ভিডিও। আর ব্রহ্মময়ী মায়ের ভিডিওটা তুলে ধরলাম আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
তো বন্ধুরা একটা কথা না বললে হতো না, আমি কিন্তু লাইন অলরেডি দিয়ে রেখেছি, আমি আকাশকে দাঁড় করিয়ে এসেছি। আর আমি মধ্যে এই ফাঁকে কিছু ভিডিও শ্যুট করে নিলাম, যে যেই যেই ভিডিওগুলো ক্যাপচার করা হয়নি সেগুলো আমি ক্যাপচার করে নিচ্ছি, আমার ক্যামেরায় বন্দি করে নিচ্ছি সেই ভিডিওগুলো, সেগুলো অলরেডি করে নিচ্ছি। দেখতে পাচ্ছ লাইন রয়েছে। আর আমি কিছুক্ষণের মধ্যেই কিন্তু মায়ের মন্দিরে ঢুকে পড়বো। আমি অনেক প্রায় অনেকটা কাছাকাছি চলে এসেছি, যেহেতু আমি সাড়ে ছটার সময় লাইন দিয়েছি আর সাড়ে নটার সময় মন্দিরের সামনে পৌঁছেছি। তো আর কিছুক্ষণের মধ্যে মায়ের মন্দিরে ঢুকে পড়বো, সেটা তোমাদের ক্যামেরা বন্দি করছি, সেটা তোমাদেরকে দেখাবো। আর বড় মাকে যারা ভালোবাসো তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জয় বড় মা লিখতে ভুলবে না। তো এবারে মন্দিরের সামনে এসেছি, চলো একটু মন্দিরের ভিডিওটা আমরা করে নিচ্ছি, করে নিয়ে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এবার ধীরে ধীরে কিন্তু আমরা মন্দিরের ভিতরে ঢুকতে যাব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব লাইক শেয়ার করে আমার পাশে থাকবে। এবার আমি কিন্তু কিছুক্ষণের মধ্যে মন্দিরের ভিতরে ঢুকবো। এই যে মেন যে মন্দির যেটা বড় মায়ের, সে এটা হচ্ছে মেন মন্দির, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু ঘড়িতে প্রায় সাড়ে ছটা বাজে, তখন আমরা লাইন দিয়েছিলাম, আর এখন প্রায় সাড়ে নটা বেজে গেছে। এবার আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। চলো প্রবেশ করছি, আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে, আর লাইক শেয়ার করে আমার পাশে থাকবে, ঠিক আছে? বড় মা তুমি সকলকে মঙ্গল করো, সকলকে ভালো রাখো। দু হাজার পঁচিশ নতুন বছর যেন প্রত্যেকটা মানুষের ভালো যায়, কারো যাতে খারাপ না যায়, সবাই জানে সবাই যেন সুখে শান্তিতে ভালোভাবে থাকতে পারে, এটাই সেটাই কামনা করি। আর বড় মা কিন্তু সবার, ধর্ম যার যার বড় মা সবার। আমাদের একটাই কথা, ধর্ম যার যার বড় মা সবার। বড় মা কিন্তু সবার জন্য আছে, সবার ভালো করে। তো বড় মার দর্শন যারা করবে অবশ্যই তার ভালো হবে ও ভালো মনের ইচ্ছা পূর্ণ হবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। আমিও বড় মার দর্শন করে নিলাম বছরের প্রথম দিন, তোমরাও দর্শন করে নাও। আশা করছি ভালো লাগবে আমার ভিডিওটা। তো এই টাইপের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলে কিন্তু অবশ্যই লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। তো আরও ভালো ভালো ভিডিও তোমাদের আমি উপহার নিয়ে আসবো আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আজকে ভিডিওটা আমি মানে এখানেই শেষ করছি, আর আমি আগামী দিন আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে উপহার নিয়ে আসবো। আর আমার চ্যানেল তো আর নতুন করে কিছু বলা লাগছে না, ব্লগ স্টার দেবা। সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো থাকবেন, আপনার দিন শুভ হোক। ধন্যবাদ।